মাদক সন্ত্রাস ব্যবসায়ী করে খায়, তোমার খাইয়া আমরা দীর্ঘদিন ধরে
গোলাপগঞ্জে পূর্ব বিরোধের জেরে এক বৃদ্ধের উপর হামলা, থানায় অভিযোগ দায়ের। গোলাপগঞ্জ প্রতিনিধি। সিলেটের গোলাপগঞ্জে পূর্ব বিরোধের জেরে রাস্তায় এক বৃদ্ধসহ আরও দুজনের উপর হামলার অভিযোগ পাওয়া গেছে। শনিবার 15ই ফেব্রুয়ারি উপজেলার ভাদেশ্বর ইউনিয়নের মাইজভাগ গ্রামে এই ঘটনাটি ঘটে। এতে আহত হয় উপজেলার মৃত আব্দুস সামাদ ছেলে এখলাস উদ্দিন সহ আরও দুজন। এই ঘটনায় আহত এখলাস উদ্দিন বাদী হয়ে রবিবার গোলাপগঞ্জ মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
দীর্ঘদিন ধরে সাঁতার আমরা সাঁতার ওয়াল টোয়াল ভাঙ্গিয়া এই যে গত দিন ধরে খুব সাঁতার। আবার শনিবার দিন রাইত সিন্নি লইয়া ঝামেলা করে তরকারি করিয়া বাদের দিন তোমার শনিবারে নমাজ পড়িয়া আইয়ার এশার নমাজ পড়িয়া আমার ছেলে আছে, ছোট ছেলে লইয়া ইয়া বাড়ি অস্ত্র দিন ইয়া আমরারে বিভ্রান্ত করিয়া মারধর করিয়া আমার হাত ভাঙ্গিয়া ফেলাইছে, সোনার লিছে। আমার চাচা করে ভাই একজনের নাক ফাটাই লিছে।
থানার লিখিত অভিযোগ ও আহতদের সূত্রে জানা যায়, জিয়াউর রহমান জিতু একজন মাদক সেবী ও বিক্রেতা। বিগত কয়েকদিন পূর্বে বাদী এখলাস উদ্দিনের আত্মীয় স্বজনকে মারধর করে গুরুতর আহত করে এবং বাদীর বসতবাড়িতে হামলা ভাঙচুর করে। পরে বাদী এখলাস উদ্দিনের চাচাতো ভাই তারেক উদ্দিন বাদী হয়ে বিবাদী জিয়াউর রহমান জিতুকে আসামি করে সিলেট আদালতে মামলা জিআর মামলা নং 194/2024 দায়ের করেন। অভিযোগের প্রেক্ষিতে আসামি জিয়াউর রহমান জিতুকে পুলিশ গ্রেফতার করে নিয়ে গেলে 22 দিন কারাভোগের পর সম্প্রতি জামিনে মুক্তি পেয়ে আরও বেপরোয়া হয়ে উঠেছে জিয়াউর রহমান জিতু। তিনি আরও অভিযোগ করেন, বিবাদী জিতু ও তার সাথে থাকা অজ্ঞাতনামা কয়েকজন তার আত্মীয় স্বজন সহ তাকে প্রাণে হত্যার উদ্দেশ্যে গত 15ই ফেব্রুয়ারি 2025 তারিখে রাত 8টার দিকে স্থানীয় পীরটিলা জামে মসজিদ হতে এশার নামাজ শেষে বাড়ি ফেরার পথে আকস্মিকভাবে বিবাদী জিয়াউর রহমান জিতু ও তার সঙ্গে থাকা অজ্ঞাতনামা আরও তিন থেকে চারজন লোক দেশীয় অস্ত্রশস্ত্র তথা রামদা, কিরিচ, লোহার রড দিয়ে আঘাত করে। এতে বাদী এখলাস মিয়ার শরীরে বিভিন্ন স্থানে জখম ও কয়েকটি হাড় ভেঙে যায়। এ সময় এখলাস মিয়ার চিৎকার শুনে তার চাচাতো ভাই মৃত আব্দুল গনি মিয়ার ছেলে নাজিম উদ্দিন ও এখলাস উদ্দিনের ছেলে আবুল কাশেম আসা মাত্র তাদেরকেও মারাত্মকভাবে আহত করে জিয়াউর রহমান জিতু ও তার সাথে থাকা সঙ্গীয়রা।
তিনি আরও অভিযোগ করেন, বিবাদী জিয়াউর রহমান জিয়া তার কাছে থাকা নগদ ৫,০০০ টাকা জোরপূর্বক ছিনিয়ে নিয়ে যায়। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য গোলাপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। এই ঘটনার বিষয়ে জানতে চেয়ে অভিযুক্ত জিয়াউর রহমান জিয়ার ব্যবহৃত মোবাইল ফোনে একাধিকবার ফোন করলেও তার ফোন 01728574519 নম্বরটি বন্ধ পাওয়া যায়। এ ব্যাপারে গোলাপগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুজ্জামান মোল্লা জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।